আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আজকে আমরা পলো দিয়ে মাছ ধরা সেই আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বিলের মধ্যে পলো দিয়ে মাছ ধরা হচ্ছে, গ্রামের শত শত লোকজন। দেখেন এই ভাইটি একটি যে মাছ মনে হয় আটকা পড়েছে পলোর মধ্যে। তো শেষ মুহূর্তে আমরা দেখতে পারবো আসলে ওঠানোর পরে যে কি মাছ উঠাইতে পারে। সম্ভবত মাছটা অনেক বড় হবে। দেখেন সবাই কিন্তু না মাছ ধরা দেখার জন্য কিন্তু একদম দাঁড়িয়ে পড়ছে। সবাই চেষ্টা করতেছে আসলে যে মাছটা যেন ধরতে পারে। দেখা যাক, উঠানোর উঠানোর পরে কিন্তু ধরা যাবে, দেখা যাবে কত বড় হয়, দেখা যাক। সবাই কিন্তু একদম মানে একটা মাছের উপর হ্যাঁ মনোযোগ দিয়ে আছে সবাই। সবাই কিন্তু ভাবতেছি যে মাছটা মনে হয় অনেক বড় হবে। সবাই বলতেছে সাবধানে ধরো। আসলে পানির মধ্যে কিন্তু মাছ ধরা অনেক কষ্ট, কারণ পানির মধ্যে মাছের চেয়ে কিন্তু মানুষের শক্তি অতটা বেশি নয়। মাছের কিন্তু প্রচণ্ড শক্তি থাকে পানির মধ্যেই, এটাকে কৌশলে ধরতে হয়। বাবা এ রে বাবা, মাশাল্লাহ, এ রে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত বড় মাছ, মাশাল্লাহ, সেই বড় কিন্তু, মাশাল্লাহ। এ দেখেন, এ মাছ কিন্তু অলরেডি রক্ত হয়ে গিয়ে ফেলাইছে। মাছ সবাই কিন্তু একদম আশ্চর্য হয়ে গেছে কাছে, কত বড় মাছ দেখছেন? হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখেন কত বড়, সেই হয়েছে ভাই, সেই। হ্যাঁ আজকে সেরা মাছ এটাই। দেখেন আজকে সেরা মাছ নিঃসন্দেহে, আজকের হ্যাঁ বিলের মধ্যে সবচেয়ে বড় মাছ, কমপক্ষে পাঁচ কেজি হবে, পাঁচ সাত কেজি। এই দেখেন আর অনেকেই মাছ ধরতেছে এরকম। বিল কিন্তু বিশাল বড় বিল, রাস্তার পাশে ওই দেখেন ওই পাশে যে বড় একটা ব্রিজ, আর এদিকে বিল। হ্যাঁ ব্রিজের ওই পাশেও কিন্তু বিল আছে, মানে এরকম পানি আছে। দেখেন বিশাল এলাকা জুড়ে কিন্তু বিল, আর পুরো বিলে কিন্তু এরকম পানিতে ভরা। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগতেছে, কারণ এরকম মাছ ধরার দৃশ্য কিন্তু খুব কমই দেখা যায়। এরকম মাছ ধরার দৃশ্য কিন্তু গ্রামে ওই এরকম বিলে হয়তো বছরে একদিন আসে, এক দুই দিন। শত শত মানুষ। আপনাদের কিন্তু দেখাচ্ছি শুধু মাছ ধরতেছে, রাস্তার ওই পাশ দিয়ে কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে আছে। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।